হঠাৎ করে বাসায় সিদ্ধান্ত নেওয়া হলো যে আজকে এই গরু মাংস দিয়ে আলুঘাটি রান্না করা হবে, বগুড়ার সেই বিখ্যাত একটি খাবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বাসায় অনেক মেহমান আসবে, তাই আর কি এই আলুঘাটি রান্না করা হলো গরু মাংস দিয়ে। হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে অফিস থেকে কিছু লোকজন আমাদের বাসায় আসবে, মানে আমার শ্বশুরমশাইয়ের অফিস থেকে। যাই হোক, রান্না বান্নার কাজ শুরু হয়ে গেল। ওখানে আলু ছিলে সিদ্ধ করে নিয়ে মানে ছিলে নিয়ে রেখে দেওয়া হয়েছে, আর এখানে কিন্তু গরু মাংসটা রান্না হচ্ছে। যাই হোক, খড়ির চুলার রান্না বলতেই তো অনেক মজা। আর যখন বড় পাতিলে এভাবে গরু মাংস দিয়ে আলুঘাটি করা হয়, এটা কিন্তু আমাদের বগুড়ার কিন্তু বিখ্যাত একটি খাবার, অনেকেই পছন্দ করে। আর এই সময় তারা কেউ অন্য কিছু খাবে না, তারা গরু মাংস দিয়ে আলুঘাটিটাই খাবে। এই জন্য এই রান্নার আয়োজন। আর পাশে কিন্তু আমার ছেলেটা ছিল, এত দুষ্টু দুষ্টু যে আমাকে কথাই বলতে দিচ্ছিল না। আর এখানে আলু দেওয়ার পর কিন্তু গরু মাংস কষে নিয়ে সিদ্ধ হওয়ার পর কিন্তু এখানে আলুটা দিয়ে দিয়েছে। যাই হোক, একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু পাশে থাকবেন, ফলো পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর এই তো রান্না বান্না হচ্ছে আর কি, এখানে আলু দিয়ে এখন কষানো হবে। তারপরে এখানে আমি একটু টেবিলটা সুন্দর করে একটু গোছালাম। এখানে টেবিল ম্যাটটা পেটে মানে পেতে দিলাম, দিয়ে খুব সুন্দর করে একবারে টেবিলের যে ক্লথটা তার সাথে কিন্তু একবারে ম্যাচিং হয়ে গিয়েছিল। যাই হোক, একটু এ করলাম, করার শেষে কিন্তু ওপাশে কিন্তু রান্নাবান্না পুরো একবারে কমপ্লিট। আর আমি বাইরে থেকে এসে বাসার ভিতরে একটু গোছানোর কাজে লেগে পড়েছিলাম। আর এই তো আলু ঘাটিটা রান্না হয়ে গিয়েছে। যাই হোক, গরম গরম অবস্থায় একটু ভিডিও করে নিলাম যে বাসায় মেহমান আসলে খেতে দিলে কিন্তু আর ভিডিওটা করতে পারি না, এই জন্য অল্প একটু করে একটু ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।